আমার ভিউয়ার্স যারা আছেন জিলাপি লাভার, কিন্তু বাড়িতে জিলাপি তৈরি করছেন, বারবার ব্যর্থ হচ্ছেন, আজকের রেসিপিটি তাদের জন্য গুরুত্বপূর্ণ হতে চলেছে। আজকের রেসিপিটি আপনারা অবশ্যই মনোযোগ সহকারে দেখবেন, কোনো স্কিপ করবেন না, তবেই আপনার রেসিপিটি একদম পারফেক্ট হবে, আমি কথা দিচ্ছি। আসসালামু আলাইকুম, সহজ রান্নাবান্নায় সকলকে জানাই স্বাগতম। আজকে আমি আপনাদেরকে মেলার ফুল জিলাপি, ফুল রেশমি জিলাপি যেটা, সেটাই আমি আপনাদের সাথে শেয়ার করব কিছু গোপন অ্যান্ড ট্রিক অ্যান্ড ট্রিক্স সহকারে। এখানে আমি নিয়ে নিয়েছি প্রথমেই ময়দা চারশো গ্রাম পরিমাণের। এবারে এখানে দেব স্বাদ মতন লবণ। এখানে আমি হাফ চা চামচ পরিমাণের লবণ দিয়ে নিচ্ছি। আপনারা যদি কোয়ান্টিটি বাড়িয়ে নেন অবশ্যই বাড়িয়ে এইগুলো পরিমাপগুলো বাড়িয়ে নিতে হবে। এখানে দিয়ে নিচ্ছি বেকিং সোডা। বেকিং সোডা এখানে দিয়ে নেব হাফ চা চামচ পরিমাণের বেকিং সোডাটা দিয়ে নিচ্ছি। বেকিং সোডা এখানে হাফ চা চামচ পরিমাণে নিয়ে এখানে দিচ্ছি একটা গোপন জিনিস যেটা রেস্টুরেন্টে ব্যবহার করে, এটা হচ্ছে হাইডোজ। রেস্টুরেন্ট, হোটেল যেখানেই জিলাপি তৈরি করা হোক না কেন এই জিনিসটা অবশ্যই তারা ব্যবহার করে, আপনারাও ব্যবহার করবেন, নয়তোবা জিলাপি তাদের মতো কখনোই পারফেক্ট হবে না। এবারে এখানে আমি রুম টেম্পারেচারে পানি নিয়ে এটাকে আস্তে আস্তে মিক্সড করব। অবশ্যই পানি অল্প অল্প করে দিবেন আর মিক্সড করবেন, নয়তোবা এটা একেবারে ধপ করে পাতলা হয়ে যাবে। এটাকে মিক্সড করে করে এভাবে করে মিশিয়ে নিচ্ছি। যখন মেশানো হয়ে গেছে আমি হাতের সাহায্যে এটাকে বারে বারে মিক্সড করে নিচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন বারে বারে এরকম মিক্সড করে নিয়ে যখন এরকম ওপর থেকে ফেললে সুতার মতো হয়ে পড়বে, তখন আপনারা মিক্সড করা বন্ধ করে দেবেন। এখানে একটি পাত্রে আমি নিয়ে নিয়েছি চিনি, আর চিনি ছয়শো গ্রাম পরিমাণের এবং ফ্রুট কালার এক দুই তিন ফোঁটা এবং ঘি দিয়ে দিয়েছি এক চা চামচ পরিমাণে। একটি পাইপিং ব্যাগে আমি মিশ্রণটাকে ভরে চিকন করে কেটে এটাকে তেল গরম করে নিয়েছি। অবশ্যই তেলটাকে হাই হিটে গরম করে নিতে হবে এবং যখন আপনি জিলাপিটা তেলের ওপরে দিবেন তখন আপনার হিটটা মিডিয়াম আঁচে থাকবে। এবার এটাকে আস্তে আস্তে করে ভেজে এরকম লাল লাল কালার যখন হয়ে আসবে তখন আপনারা এটাকে উঠিয়ে গরম গরম অবস্থায় হালকা কুসুম শিরাতে আপনারা এভাবে করে চেপে চেপে ধরবেন আর দেখবেন এরকম করে শিরাটা ঢুকে যাবে। আর দুই তিন সেকেন্ড ধরে এটাকে উঠিয়ে ফেলবেন, বেশিক্ষণ ভিজিয়ে রাখবেন না। দুই তিন সেকেন্ড ধরে ভিজিয়ে আর রেখে দিলেই আপনাদের এটা ভিজে যাবে। আর এ যখন আমাদের হয়ে যাবে তখন আমরা এটাকে সার্ভ করে নেব। আমার একে একে এভাবে করে সবগুলো ভেজে নিচ্ছি। আমি জিলাপিগুলোকে এভাবে সার্ভ করে নিয়েছি, দেখতেই পাচ্ছেন জিলাপিগুলো অনেক সুন্দর হয়েছে, খেতে কিন্তু অনেক বেশি মজা হয়েছিল, একদম পারফেক্ট হবে। আপনারা আমার চ্যানেলের রেসিপিগুলো যদি আপনাদের ভালো লাগে লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট, শেয়ার করে আমার চ্যানেলের সাথেই থাকবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা ফলো বাটন প্রেস করে আমার চ্যানেলটিকে সাপোর্ট করবেন। আর আমি আপনাদেরকে জিলাপিটি একটু দেখিয়ে দিচ্ছি ক্লোজলি। জিলাপিটি দেখতে বেশ লোভনীয় হয়েছে না? আমি আপনাদেরকে এবারে এটাকে ভেঙেও দেখিয়ে দিচ্ছি।
দেখুন আমার জিলাপিটা একদম ক্রিস্পি হয়েছে এবং চিনি রেশিও আর হচ্ছে আপনার ভাজার যে টেকনিকটা আর যেগুলো আমি রেশিওগুলো বলেছি অবশ্যই ওগুলো আপনারা ঠিক রাখবেন, রেসিপি আপনাদেরও পারফেক্ট হবে। দেখুন একদম মুচমুচে হয়েছে, হাতে চাপ দিলেই ভেঙে গেল। আজকে তাহলে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ। রেসিপি সংক্রান্ত কোনো কোয়েশ্চেন থাকলে কমেন্ট বক্সে জানাবেন, আমি রিপ্লাই দিতে চেষ্টা করব ইনশাআল্লাহ।